আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই দেখেন মা ছেলে সকাল সকাল চলে যাচ্ছে আমার বাপের বাড়ি। কালকের থেকে রোজা, সবাইকে রমজান মোবারক। তো মা সকাল সকাল এসে রুটি, কলা, মিষ্টি নাস্তা খেলাম। তার ছেলের তো দুষ্টুমি শেষ নেই। এই দেখেন ছোট ছোট আমার মা মাছ কিনেছে, ছোট ছোট মরুলা মাছ, আমার খেতে খুবই পছন্দ চচ্চড়ি। আর এখন তো পাওয়াই যায় না, প্রচুর দাম বাবা, দেড়শো টাকা কেজি। আগে তিরিশ টাকা ষাট টাকায় মানুষকে দেওয়া হতো। আর এই দেখেন মাছ বেচে, মাছ খেতে ভালো কিন্তু বাঁচা কোটা একদম পুরো কষ্ট। আর এইদিকে মা পিঠে বানিয়েছে, পিঠে খাচ্ছে, আমার ছেলে দুষ্টুমি করছে, আইসক্রিম খেলো, মানে ওর কোনো ইয়ে নেই। তারপরে এসে আমাদের গাছের কুল কুল কুড়োচ্ছে, কুল কুড়িয়ে খেলবে, ও খাবে না কিন্তু কুল কুড়িয়ে খেলবে। তাই বলছে আম্মু চলো চলো চলো। তা ওকে নিয়ে এসে বাইরে চলে আসলাম। তো নিয়ে এই দেখে সব বাটিটি বাটিটি দিয়ে আর খেলা শুরু করে দিয়েছে। আর সারাদিন তো খেলা, কোনো কিছুই আমার মায়ের হাতের মাখানো সেই মাছ চচ্চড়িটা দেখাচ্ছি। মা আদা রসুন বেটে তারপর পেঁয়াজ কুচি টমেটো কুচি দিয়ে হাত মাখা করে হাত মাখা খেতে অসাধারণ। অল্প পরিমাণ পানি দিয়ে চচ্চড়ি করবে। এটা মানে এতে যদি আর একটু আলু পড়ে তাও মা মাছের পরিমাণ বেশি বলে সেই জন্য। আর এইদিকে আমার পুরো মানে ফেভারিট হচ্ছে পুস্তি, মাংসর সাথে পুস্তি না হলে চলে না। আমার ছেলেকে গোসল করিয়ে আম্মু ভাত খাবে না, দুধ খাবে, তাই দুধ রুটি খেতে বসে গিয়েছে। আর এই দেখেন মাংস কষা হয়ে গেছে, আমার মা দিয়েছে। আর আমার ছেলে দুষ্টুমি সেরে এই আর খেতে বসে গেছে। আমার তো মাংস ছাড়া দিয়ে গিলে পা আর এই চচ্চড়ি দিয়ে মাশাল এত সুন্দর খেলাম বলবো কি। মানে রোজার আগেই মা বললো চলে আয়, এদিকে একটু পান খেলাম, পানি খেয়ে একটু ফটো তুললাম। আর ওর আব্বু দেখলে তো রেগেই যাবে। আর এই দেখেন আমি একটু রাগ করেছি, আমার ছেলে কি আদর করছে। আমি একটু বললি যদি চলে যাব, আমি আবার একটা বেবি নেবো, বললে কি আম্মু I love you I love you করে পাগল একদম। আর দুষ্টু কার দেখেন এই গালে চুমো ওই গালে চুমো, এই দেখেন আবার লাভ করছে। আমি যতক্ষণ ওকে আদর না করবো ঠান্ডা হবে না, আর কাঁদবে হ্যাঁ কর। আর রোজার তো চাঁদ দেখা গিয়েছে ইনশাল্লাহ রাত্রে, কালকের থেকে তো আজকে মানে আমি ভিডিও দিচ্ছি তো আজকে রোজা শুরু। এদিকে মা আবার দেখেন বাড়ি পাঠিয়ে দিচ্ছে, মারাই এমনই হয়। আর ছেলে চকলেট লজেন সব কিছু মানে বাড়ি চলে আসলে তাই কি বাড়িও খাবার পাঠিয়ে দেবে আর মা। আর এই দেখেন ব্রিজ করেছে দুই দিকে দুটো গ্লাস দিয়ে, গ্লাসের মধ্যে পানি দিয়ে আর কাগজ নিয়ে ব্রিজ বানিয়েছে। তো ভিডিওটা যেই পর্যন্ত দুষ্টুমি দেখতে দেখতেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কোথা বেশ, বাই বাই, টাটা, সবাইকে রমজান মোবারক।
محمد نبينا بنور هدينا.